উলুবেড়িয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিনকে সামনে রেখে গত বারোই জানুয়ারি রবিবার বাউরিয়ার রামেশ্বরনগর যুবগোষ্ঠী ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক মহতী রক্তদান সহ স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। আর তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের এদিনের এই রক্তদান শিবিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস, ছিলেন উলুবেড়িয়া পূর্ব তৃণমূল কংগ্রেসের সভাপতি আকবর শেখ, ছিলেন স্থানীয় কাউন্সিলর ডক্টর সুমন সাপুই। পাশাপাশি উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বেনু কুমার সেন, ছিলেন উলুবেড়িয়া পৌরসভা ও তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি আকাশ রজ্জক সহ ওই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের বহু কর্মী সমর্থক। আর তৃণমূল কংগ্রেসের এদিনের মহতি রক্তদান শিবির থেকে নারী পুরুষ নির্বিশেষে প্রায় একশো জন রক্তদাতা তাদের রক্তদান করে বলে জানান উদ্যোক্তারা।
দেখুন, আমরা তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই ওয়ার্ডের মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় প্রতি বছরের মতো এবছরেও আমরা বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করছি। আজকের দিনটা আমরা উৎসর্গ করতে চাই কিছু দানের মাধ্যমে। সেই আকাঙ্ক্ষা থেকে আমরা আজকে রক্তদান শিবির, free health check up camp, তার সঙ্গে শীতবস্ত্র প্রদানের মাধ্যমে আজকের এই উৎসর্গ আমরা সমর্পিত করছি সেই সব দুস্থ মানুষের জন্যে, যাদের এই সমাজে উত্তরণ খুব দরকার। রক্তদান একটা মহান মহান দান। আমরা সবসময় চেষ্টা করি যে একটা মুমূর্ষু মানুষকে যাতে রক্তদানের মাধ্যমে বাঁচিয়ে তোলা যায়। এইটা একত্রিতভাবে আমাদের সমস্ত মানুষ, তিন নম্বর ওয়ার্ডের যারা আছেন, সমস্ত মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় আজকে আমরা এই উৎসব, এই জাতীয় যুব দিবস পালন করছি।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের রাজ্যের সভাপতি সুব্রত বক্সি মানে ওনার অর্ডারে আজকে রাজ্য জুড়ে একশো বাষট্টিতম স্বামী বিবেকানন্দের জন্মদিন আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যথাযথভাবে পালন করছি। আজকে তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং এই ওয়ার্ডের দক্ষ কাউন্সিলর ডক্টর সুমন সাপুই এবং এই ওয়ার্ডের সভাপতি আমাদের আকাশ রজকের নেতৃত্বে এখানে রক্তদান উৎসবে পরিণত হয়েছে। প্রায় দেড়শোর অধিক এবং মহিলার সংখ্যা উল্লেখযোগ্য। তারা রক্তদান করছেন। রক্তের কোনো বিকল্প পৃথিবীতে এখনো আবিষ্কৃত হয়নি। রক্তদান উৎসব হচ্ছে, একাধারে চক্ষু পরীক্ষা হচ্ছে এবং বিনামূল্যে মানুষদের চশমাও বিতরণ করা হচ্ছে। আবার তার সাথে সাথে শীতকালীন মানুষ, গরিব মানুষ, শীতের যাদের বস্ত্র নেই, শীতকালে কম্বল বিতরণ হচ্ছে। এই যে সার্বিক প্রচেষ্টা, এই সার্বিক প্রচেষ্টাকে আমরা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে এই ওয়ার্ডের কাউন্সিলর এবং এই ওয়ার্ডের সভাপতিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আজ স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিনে উলুবেড়িয়া তিন নম্বর ওয়ার্ডে ডক্টর সুমন সাপুই এবং আকাশ রজক যে সুব্যবস্থাটা করেছে, সেই জন্য তাদের ধন্যবাদ জানাই। শুধু রক্তদান শিবির নয়, এখানে স্বাস্থ্য দেখা হচ্ছে, চশমা দেওয়া হচ্ছে বিনা পয়সায় চক্ষু দেখে, এবং এখানে গরিব মানুষের পাশে থেকে বিতরণ করা হচ্ছে। এটাই হচ্ছে আজ মানবিকতার উদাহরণ।